নমস্কার, অ্যাট the rate Ranajit এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বর্ষিয়ান সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের নাম সবাই জানেন এবং তার একটি ইউটিউব চ্যানেল আছে বাংলা স্পিয়ার। সেখানে তিনি সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি প্রতিবেদন করেছেন, যেটি মূলত এই ইউটিউবারদের বিরুদ্ধে যাতে অ্যাকশন নেওয়া যায় তাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে একটা তেসরা জুলাই চিঠি লিখেছেন সেই পরিপ্রেক্ষিতে, এবং সরাসরি চ্যালেঞ্জ করেছেন সুমন চট্টোপাধ্যায় যে এই রকম বিল আপনি এনে দেখান। এবং একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সময় আলটপকা মন্তব্য যেগুলো জনমানসে একটা মজার সৃষ্টি করেছে, খোরাকের সৃষ্টি করেছে, সেটা তুলে ধরে যেভাবে খিল্লি করেছেন সেটা সাম্প্রতিক অতীতে অন্য কোনো সাংবাদিক করেননি। এবিপি আনন্দে যেরকম সুমন প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের দুর্নীতি বা বিভিন্ন জায়গায় ললেসনেস বা বিভিন্ন জায়গায় যে সমস্ত ধর্ষণ, খুন, রাহাজানি সেগুলো তুলে ধরছে, ঠিক একই রকম সুমন চট্টোপাধ্যায় কিন্তু এই বুড়ো হারেও ভেলকি দেখাচ্ছেন। তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন প্রতিদিন, সেটা কিন্তু যথেষ্ট এই সরকারের কাছে বিড়ম্বনার কারণ। সেটাই আপনাদের সামনে আমি একটু তুলে ধরব। নির্বাচিত অংশ যদি সম্পূর্ণ দেখতে হয় তার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। যে ক্লিপগুলো তুলে তিনি মূলত খিল্লি করেছেন সেগুলো অনেকবারই আপনারা দেখেছেন, কিন্তু আরও আর একবার একটু ঝালিয়ে নিন। আমার স্থির বিশ্বাস সবাই একটু মজা পাবেন। আর যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। ধন্যবাদ।
তিনি এমন চটে গেছেন যে আর সহ্য করতে পারছেন। ফলে যে ব্যক্তিটিকে তিনি প্রকাশ্যে অপদস্থ না করে জল খেতে পারেন না, সেই অমিত অমিত শাহর কাছেই তিনি খসখস করে একটা লম্বা চিঠি লিখেছেন। লিখে বলেছেন অবিলম্বে সোশ্যাল মিডিয়ার বেয়াদবি নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রের উচিত একটা কড়া আইন আনা। ভাবুন, অমিত শাহকে গত নির্বাচনের আগে প্রতিটি জনসভায় মমতা কি বলতেন? হোঁদল কুতকুত। আর ইদানিং প্রায় সর্বত্র তিনি বলে বেড়াচ্ছেন দেশের আসল প্রধানমন্ত্রী নাকি অমিত শাহ, নরেন্দ্র মোদী নন। সেই অমিত শাহর কাছেই বিষয়টা তাকে তার নজরে আনার জন্য একটা কড়া চিঠি লিখতে হয়েছে। চিঠিটা তিনি লিখেছেন এই জুলাই মাসের তিন তারিখে। নিশ্চয়ই প্রাপ্তি স্বীকার করবেন, কিন্তু দিদিমণিকে বলে দিই, আপনি হাজার চেষ্টা করেও যে ধরনের বিল কেন্দ্রকে আনতে বলছেন সেটা আনা যাবে না। আঞ্চলিক নেতাদের মধ্যে সবচেয়ে বেশি ট্রোলড অন অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন ধরুন, এই যে রাকেশ রোশন সম্পর্কে তিনি যে ঐতিহাসিক মন্তব্য করেছিলেন, আপনারা একবার দয়া করে শুনুন।
যখন প্রাইম মিনিস্টার ছিলেন তিনি চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। আমরা তখন ছোট ছিলাম, আমার মনে আছে চাঁদের মাটিতে যখন তারা পৌঁছেছিলেন, ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন রাকেশ রোশনকে যে उधर से कैसे लग रहा है, आसमान से कैसे लग रहा है, মহাকাশ से इंडिया को। তো ওরা উত্তর দিয়েছিল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
আচ্ছা, এই কথা শোনার পরে কোন মানুষ নিজেকে নিরস্ত করতে পারে বলুন তো? এই প্রশ্নগুলো কিন্তু আমি আমাদের শ্রীমতী ভয়ঙ্করীকেই করছি। যাদের গান আপনি ভুল সুরে গান, তারা বাঙালির মননে প্রাতঃস্মরণীয়। তার একটা সর্বশেষ নমুনা আপনারা শুনুন।
আর যাবার সময় হলো, দাও বিদায়। আর যাবার সময় হলো, দাও বিদায়।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো সন্ধ্যা মুখোপাধ্যায় গান শিখতেন। তিনি টেলিফোন করে বলতেন, এই মমতা তুমি একটা গান গাও তো, তোমার মতো বিশুদ্ধ সুরে কেউ গাইতে পারে না।
শিশু মৃত্যু কখনো কখনো মনে রাখবেন একটা বাচ্চার দেড় হাজার কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত। কখনো কখনো মনে রাখবেন একটা বাচ্চার দেড় হাজার কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত। Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আজকে সারা পৃথিবীতে মনে রাখবেন কন্যাশ্রীর মতো উৎকর্ষ বাংলা এগারোশো চল্লিশটা দেশের মধ্যে পাঁচটা দেশের মধ্যে এসে দাঁড়িয়েছে উৎকর্ষ বাংলা। ওয়েবসাইট হচ্ছে W W W dot com W B dot com gov dot com in oblique H T T P S oblique. এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শোনবার জন্য আমি প্রায় এক ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব, যা টাকা লাগবে আমি দেব, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, হ্যাঁ আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, হ্যাঁ আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। আমি উনি মারা গেছে ও শুক্রবার, রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা, যেটুকু থাকে ক্রিয়াকর্ম বা কিছু একটা। আমি ইচ্ছা করে সেদিন ডিস্টার্ব করিনি পরিবারকে। মুরলি গেছিল রিপোর্ট দিতে বিকেলে। সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, মোস্ট প্রবাবলি সোমবার, মঙ্গলবার হতে পারে, বাট আমার মনে হচ্ছে সোমবার। সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা মাকে, সাথে আমার সিপিকেও নিয়ে যাই, এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে আমাকে প্রমাণ দিতে হবে। লাথি মারছে। আমি গণতন্ত্রের দরবারে দাঁড়িয়ে আছি, কারো বাপের জমিদারি নয় এটা, এটা জনগণের জমিদারি, এটা জনগণের জমিদারি। হ্যাঁ, এই তো পায়ে জুতো কিছু নেই, সব কেড়ে নিয়েছে। আমি একটা বলছি, রোজ আমার মারে, রোজ আমার মারে, আমার কোমরে চোট আছে, সরি। আমি একটা চেয়ার নিলাম, গণতন্ত্রের দরবারে দেখুন আবার কি করতে পারে। একটু বাচ্চাকে খবর দেবে না বিধানসভা এখানে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা আমি জানতে চাই। বেঙ্গল এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে কিনা, I want to know this categorically. কি ভেবেছে আমার পিসফুল অ্যাসেম্বলি, আমরা মিছিলে যাইনি, আমি একা মিটিংয়ে যাচ্ছিলাম, আমাদের উনিশটা পলিটিক্যাল পার্টির মিটিং ডাকা আছে, সেখানে কেন আমাকে মারবে এভাবে? আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।